আজকে যে আমাদের জন্মদিনে খাবারটা খাওয়ালো সে কিন্তু আজকে আমাদের নামটা বলতে বারণ করেছে, কারণ নামটা বললে ওর নাকি আরও বন্ধু বান্ধব চলে আসবে খেতে, তো রাগ করবে।
রাগ করবে, রাগ করবে।
সবথেকে বড় কথা রাগ করবে যে আমাকেই কেন এইভাবে খাওয়ালো।
ওদের সাথে প্ল্যান ক্যান্সেল করে।
ও ওই বন্ধুদের সাথে প্ল্যান ক্যান্সেল করে এইখানে এই বন্ধুর সাথে প্ল্যান করেছে, তার জন্য বড় বড় ধন্যবাদ, বড় বড় ধন্যবাদ বা বিগ বিগ thank you.
বড় বড় ধন্যবাদ।
কথা দিই যে ঘুরতে যাব, তখনই আমার কিছু না কিছু ভাবে লেট হয়ে যায়। সেই লেটটা আজকেও আমার হয়েছে। সে এখন স্টেশনে এসে দাঁড়িয়ে আছে আর আমি এখনো এই রাস্তাতে ঘুরে বেড়াচ্ছি। তো ফাইনালি যাকে পিক আপ করা ছিল তাকে আমরা পিক আপ করে এবার এগাচ্ছি।
বাইরে ওইটা
এটা হচ্ছে ওই আমাদের সোদপুরের একদম ল্যান্ডমার্ক, ঠিক আছে? ডান দিয়ে গেলে ব্যারাকপুর।
এখান থেকে কাছে, হ্যাঁ, এটা এটা এবার এবার চিনতে পেরেছি।
হ্যাঁ চলো, আমাদের সিগন্যাল দিয়ে দিয়েছে গাড়ি। তো ডিউক আনলেই প্রথমে এরকম একটা 500 নোট কিন্তু এইখানে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। খুচরো হবে নাকি অনলাইন করে দেবো? 20 টাকা খুচরো দিতে পারি। না, এটা ক্যামেরাতেই চলছে। না ফোন না তো, ক্যামেরা এটা। এটাতে সবকিছু রেকর্ড হতে থাকে। তো finally ladies and gentleman, petrol complete. পেট্রোলের পর এবার আমরা যাবো একটা সুন্দর জায়গায়। ব্যাঠো ব্যাঠো ব্যাঠো। এবার না বাইকটা এবার চলবে একটু,
চলো, চলবে মানে তাই বলে
এবার দৌড়বে, বুঝেছো? এবার দৌড়বে।
না, দৌড় করিও না, হেঁটেই যা বুঝছি।
কেন এত ভয় পেলে জীবনে হবে? ডর কে আগে জিত है। আমরা মাউন্টেন ডিউ হবে।
না, আমি তো আর মাউন্টেন ডিউ এর ব্র্যান্ড অ্যাম্বাসাডার নই।
আমাদের এখন চলে এসেছে একটা সুন্দর কোক, সাথে কেউ এমন একজন আছে যার মুখটা কিন্তু ব্লার হয়ে যাবে, ঠিক আছে, মুখটা ব্লার হয়ে যাবে, এটাকে আমি ঢুকিয়ে দিলাম। তো এখন আমরা যে মটন বিরিয়ানিটা খাবো, এখন এটা আমাদের চলছে, আর সাথে ওরও চলছে, ওর ফেস একদম ব্লার, ঠিক আছে। তো তুমি এখন কি বলবে, এখন কাঁটা চামচ দিয়ে শুরু করে তারপর কি দিয়ে শুরু করবে? হাত দিয়ে?
তারপরে হাত দিয়ে কাঁটা চামচটা দেখুন দাঁড়িয়ে একটু দেখাতে হয় আর কি।
এখন দেখাতে হয়, আমাদেরও দেখাতে হয়, আমরাও এখন দেখাবো, কারণ এই চামচ দিয়ে একটু শুরু করবো, দেন আবার আমরা হাতে ফিরে আসবো।
হ্যাঁ, তারপরে তো আবার কমফর্ট জোনে ফিরে যেতে হবে।
চলো, হচ্ছে আমাদের Arsalan এর আজকের বিল, বেশি না, 925 হয়েছে। সেটা যার birthday সে আজকে আমাদের treat দিচ্ছে, সে বিল আমাকে দিতে বারণ করেছে, যাই হোক, বাট ভেবেছিলাম ফলস গোলাপ, স্মেলে দেখছি অরিজিনাল। এগুলো কিন্তু বেশ একটা মজার ব্যাপার থাকেই।
এক ঝাঁক বৃষ্টির পর এখন Arsalan থেকে আমরা যাচ্ছি বাড়ির পথের দিকে। তার আগে আমার বন্ধুকে, ক্লোজ ফ্রেন্ডকে কিন্তু ড্রপ দিতে হবে। তো চলো, ড্রপটা তো দিতে হবে। চলো সামনে দিয়েও যাওয়া যাবে, সামনে দিয়েও যাওয়া যাবে।
দেখো এদিক দিয়ে তোমাকে কিন্তু আমি বেলঘরিয়াও নামিয়ে দিতে পারি।
বেলঘরিয়া?
হ্যাঁ
হ্যাঁ সেটা হয়,
বেলঘরিয়া যাবেন?
একই ব্যাপার।
বেলঘরিয়া গেলে এদিক দিয়েও যাওয়া যায়।
বেলঘরিয়া হতে পারে, মধ্যমগ্রাম। অবশ্য এখান থেকে তো ইয়ে ধরতে হবে না, বেলঘরিয়া যদি যাও তাহলে তো একদম চাপই নেই কোনো।
হ্যাঁ একদম সোজা রাস্তায়। তো ফাইনালি আমি র্যাপিডো করে নিলাম আজকে। র্যাপিডো
বলুন আপনার কত হয়েছে?
অনেক চার্জ হয়েছে ম্যাডাম, বুঝবেন কি।
তো দিতে পারবো না,
তবে আমার জীবনের সেরা অভিজ্ঞতা হচ্ছে র্যাপিডোতে আমি নিজে বাইক চালিয়ে নিয়ে এসেছি।
এইটা যেটা বলবো
ও ভাই, ওটা জীবনে আমার স্মরণীয়। সবাইকে বলবো এই গল্পটা আমি। কালকেই ঘটেছে আমার জীবনে। তোমার অটোটা কোন দিকে? এদিক দিয়ে গিয়ে তারপর
জিজ্ঞেস করে নেবো,
এইটা 1 নম্বর, ওই পাশটা গেলে 4 নম্বর, ঠিক আছে? এটা 2 নম্বর ট্রেন, মানে এটা শিয়ালদা যাচ্ছে, মোটামুটি বোঝা গেছে। আর এটা হচ্ছে 1 নম্বর, এখান থেকে পুরো হ্যাঁ হ্যাঁ সাবওয়ে পড়বে, এখান থেকে হেঁটে গেলেই সোজা চলে যাবে।
I think সোজা যেতে হবে, সোজা গিয়ে সাবওয়ে ধরবো।
আর এইখান থেকে সামনে রাস্তা আছে, অসুবিধা নেই, সাবধানে যেও, আর বাড়ি গিয়ে জানিয়ে দিও।
ঠিক আছে, সাবধানে যেও, জানিয়ে দেবো। আর তুমি সাবধানে না, একটু আস্তে চালিও।
ওকে, আমি আসতেই তো চালাই, না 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 আসতেই চালাই।
ক্যারি করো।
হ্যাঁ সাবধানে যেও। তো আমরা আজকে একটা সুন্দর দিন কাটালাম, সাথে একটা এত সুন্দর ব্লগ বানালাম, তোমরা দেখছো। এখন রাতে যাই না কেমন কোয়ালিটি আসছে। চারিপাশ ভেজা কিন্তু, হ্যাঁ চারিপাশ বৃষ্টিতে ভেজা, আমার জুতো পুরো ভেজা, বাড়ি থেকে বেরিয়েছিলাম ভিজে ভিজে বলছিলামই, আর এখনো প্রায় ভিজে আছি। চলো আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করছি। আজকে একটা মজার, বেশি কিছু দেখালাম না, বাট যেটুকু দেখালাম একটু মজারই দেখালাম। চলো।
হচ্ছে সমাপন আমাদের কথা দিয়ে কথা রেখেছে আর খাবার দাবার খাইয়েছে, নাম তো বলা যাবে না, তাই না বলো?